আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর ইউনিক কিছু কানের দুল নিয়ে আসার ট্রাই করেছি। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো ফার্স্টেই অনলি 5 রতি থেকে স্টার্ট করব। দেখুন জাস্ট 5 রতি এই দুলটি এত সুন্দর গাইস, এটাও কিন্তু আঁকানোর মধ্যে আছে। এরপর নতুন এগুলোর প্রাইসও হবে আপনার 6500, 6000 এরকম আর কি। এরপর নতুন আরেকটা 4 আনার মধ্যে এই দুলটা দেখুন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, 29,500 সামথিং পড়ছে। এরপর নতুন আরেকটা দুল দেখাবো, এইটা জাস্ট দেখুন, এটাও কিন্তু একদমই ইউনিক আছে। ইউনিক বলতে এটা একটা ওল্ড, তারপরে সুন্দর লাগছে, 4 আনার মধ্যে মেক করতে পারেন। এরপর সুন্দর আর একটা দুল দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন, wow so cute this design. Only এটা 4 আনা 2 রতি আছে, সেক্ষেত্রে 31 থেকে 32 হাজার মধ্যেই পেয়ে যাচ্ছেন এই দুলটি। এরপর সুন্দর আর একটা দুল দেখাবো আপনাদেরকে, এই দুলটা দেখুন, ওয়াও সো কিউট। এটা শাড়ির সাথে পরলে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগবে, সেক্ষেত্রে এটা 5 আনার মধ্যেই মেক করতে পারেন, 36,000 সামথিং পড়ছে। এই দুলটা দেখুন অনেক সুন্দর গর্জিয়াস this design, only 3 আনা 2 রতির মধ্যে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে 22 থেকে 23 হাজার মধ্যে। এরপর এই দুলটি দেখুন, ছোট্ট কিউট একটা দুল, এটা হচ্ছে অনলি 2 আনা মেক করতে পারেন। এই দুলটা দেখুন, এইটা একদমই পৃথিবী একটা ঝুমকা, জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, 4 আনার মধ্যেই মেক করে নিয়ে নিতে পারেন, চমৎকার একটা কিউট ডিজাইন, সেক্ষেত্রে এটা 29,500 সামথিং পড়ছে আর কি। এরপর সুন্দর কিছু রিং দেখাবো, এইটা কোথাও আপনারা দেখেন নাই, অনলি 3 আনার মধ্যে এটা মেক করতে পারেন, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালেকশন। বন্ধুরা এরপর সুন্দর আর একটা দুল দেখাবো, এইটা জাস্ট দেখুন অনলি 3 আনার মধ্যে এই দুলটা মেক করতে নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কিউট, আপনাদের কানে পড়লে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগবে। এরপর সুন্দর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা জাস্ট দেখুন খুবই সুন্দর ডিজাইন, অনলি 2 আনার মধ্যে মেক করে নিয়ে নিতে পারেন। যার যেটা ভালো লাগবে সেটা অবশ্যই একটা স্ক্রিনশট দিলে যে কোনো জুয়েলার্সে গেলে আপনাদের কিন্তু সুন্দরভাবে মেক করে দিবে। এই দুলটা দেখুন অনলি 4 আনার কাছাকাছি আছে, সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে 26,000 সামথিং। খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু ডিজাইন, আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য ইউনিক কিছু কালেকশন নিয়ে আসা, আজও তার ব্যতিক্রম না। এইটা জাস্ট দেখুন, এটা 2.5 আনার মধ্যেই মেক করতে পারবেন, খুব সুন্দর, বাচ্চাদের পরালে কিন্তু খুব খুশি হয়ে যাবে বা গিফট পারপাসে নিয়ে নিতে পারেন। এই দুলটা দেখুন, এগুলো কিন্তু কলেজ চলে, এটা অনেক সুন্দর লাগছে, চাইলে আপনারা এই দুলটাও আপনাদের কালেকশনে রেখে দিতে পারেন। তো গাইস এরপর দেখুন অনলি 1.5 আনার মধ্যে এত সুন্দর, বাচ্চাদের যদি দেন সে খুবই খুশি হয়ে যাবে। অনলি 1.5 আনা 12,000।